ফের শহর কলকাতা বিপুল আগ্নেয়াস্ত্র উদ্ধার, থানা থেকে ঢেল ছোড়া দূরত্বে আগ্নেয়াস্ত্রের সন্ধান, আগ্নেয়াস্ত্রের পাহাড়। ইকবালপুরের ছবি দেখাবো। ইকবালপুরে উদ্ধার হয়েছে বিপুল আগ্নেয়াস্ত্র, ধারালো অস্ত্র পাওয়া গিয়েছে। উদ্ধার হয়েছে চারটি দেশি সিঙ্গল শটার, একটি নাইন এম এম পিস্তল, দশ রাউন্ড বুলেট, নটি রাইফেলের কার্তুজ, উদ্ধার হয়েছে দেশি রাইফেল, চপার, চাকু। গ্রেপ্তার কুখ্যাত দুষ্কৃতী মোহাম্মদ শাহবাজ। ধৃতের বিরুদ্ধে এর আগেও মোট নটি মামলা রয়েছে, অধিকাংশ অস্ত্র আইন এবং খুনের মামলার সঙ্গে জড়িত। ফের শহর কলকাতা বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনা, কি কি উদ্ধার হয়েছে সব মিলিয়ে পুলিশ বাকি জানাচ্ছে এবং সামগ্রিক ধৃতের বিরুদ্ধে এর আগেও মোট নটি মামলা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা।
মোহাম্মদ শাহবাজ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো একবালপুর থানার পুলিশ আধিকারিকেরা। একবালপুর থানার অন্তর্গত মৌলানা মোহাম্মদ আলী লেন যে রাস্তা রয়েছে সেই রাস্তার উপরে তাদের যে বাড়ি রয়েছে, অর্থাৎ মোহাম্মদ শাহবাজের যে বাড়ি, একবালপুরের এম এম আলী লেনের একটি বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র এবং তার সঙ্গে সঙ্গে একাধিক ধারালো অস্ত্র। একবালপুর থানার হাতে গ্রেপ্তার মোহাম্মদ শাহবাজ নামে বছর তিরিশের এক যুবক। যেটা জানতে পারা যাচ্ছে তার বাড়ির ভেতর থেকে উদ্ধার হয়েছে একাধিক আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ ধারালো অস্ত্র। একবালপুর থানার পুলিশ আধিকারিকেরা গতকাল বিকেলবেলা বাড়িতে অভিযান চালায় এবং সন্ধে সাড়ে ছটার পর ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ওই মোহাম্মদ শাহবাজ যার বিরুদ্ধে অভিযোগ, তার বিরুদ্ধে একাধিক এর আগে অ্যাটেম্প টু মার্ডারের কেস রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আর্মস অ্যাক্টেও তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। অভিযুক্তকে গ্রেপ্তার করেছেন একবালপুর থানার পুলিশ আধিকারিকেরা। গ্রেপ্তার করে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত প্রক্রিয়া চালিয়ে নিয়ে যাবেন তারা। মূলত এত বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র কি কারণে তারা মজুত রেখেছিলেন গোটা বিষয় খতিয়ে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অভিরূপা সাহা, Calcutta News, Kolkata.